হলো আপনাদের বলবো, দৈত্যগুরু শুক্রের সঙ্গে দণ্ডনায়ক শনি খেলা ঘোরাবেন কিছু ঘন্টা পরেই। শুভ যোগে লাকি কারা সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির অবস্থা প্রতিটি জাতক জাতিকার জীবনে কিছু না কিছু ভাবে পড়ে থাকে। কর্মফলদাতা, ন্যায়ের দাতা, দণ্ডনায়ক নামে পরিচিত শনিদেব তার কর্মকাণ্ডের জন্য পরিচিত। সাতই জুন তিনি শুক্রের সঙ্গে দ্বিদ্বাদশ যোগ তৈরি করবেন, আর সেই যোগের তিথি হচ্ছে ভোর ছয়টা উনষাট মিনিট থেকে শুরু হয়ে গেছে। শনিদেব এই সময় নিজের বন্ধু দৈত্যগুরু শুক্রের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে অবস্থান করবেন। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। কারা লাকি হতে চলেছেন আজকে জিএস স্টোরির পক্ষ থেকে সেই ব্যাপারে আপনাদের বলবো, আসুন জেনে নি কারা লাভ হবেন। প্রথমে বলবো কর্কট রাশির কথা। শুক্র আর শনিদেবের দ্বিদ্বাদশ যোগের ফলে কর্কট রাশি জাতক জাতিকারা জীবন আগে মানে জাতক জাতিকার জীবন আগের থেকে আনন্দে ভরে উঠতে চলেছে। আপনার জীবনে আগের থেকে আরো বেশি সৌভাগ্য আসবে, পদোন্নতি পাওয়ার আপনাদের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কেরিয়ারে ভালো লাভ হবে, সমাজে মান সম্মান বাড়বে, অনেক ইচ্ছে আপনার পূরণ হবে, কোথাও ধার্মিক যাত্রা করতে পারবেন, ঝামেলা থেকে মুক্তি মিলবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন।